সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর নতুন নতুন রাজনৈতিক দলের আবির্ভাব হচ্ছে। ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে এনসিপির পর ডেস্টিনির রফিকুল আমিন তিনিও একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং আজকে সর্বশেষ বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন এবং একসময় বিএনপি করতেন, বিএনপির সেই বিএন সাবেক বিএনপির নেতা তিনি তিনি হচ্ছেন শওকত মাহমুদ। এই দুজনের নেতৃত্বেই নতুন জনতার পার্টি বাংলাদেশ নামে রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ হয়েছে। এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোয়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব শওকত মাহমুদ। আজ শুক্রবার বেলা সোয়া এগারোটার দিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। দলটির স্লোগান গড়ব মোরা ইনসাফের দেশ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে নতুন রাজনৈতিক দল দলের নাম ঘোষণা ও ইশতেহার পাঠ করেন শওকত মাহমুদ। তিনি জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। অনুষ্ঠানে শওকত মাহমুদ বলেন, বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেয় প্রতিটি গণ অভ্যুত্থান, বিপ্লব ও আন্দোলনের পরে সেসব সংগ্রামী চেতনায় নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটে। যেহেতু রাষ্ট্র সাজবে একাত্তর ও চব্বিশের গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। জাতির এই মহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশায় সব প্রকার বৈষম্য, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে জনকল্যাণ, ইনসাফ, সার্বভৌমত্ব নিশ্চিত করতে এবং গর্বিত জাতীয়তাবোধ দৃঢ় করতে তারা আজ নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণা দিচ্ছেন। অনুষ্ঠানে দলটির সাতাশ সদস্যের সাতাশ সদস্যের অ্যাডহক কমিটি ঘোষণা করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। ঘোষিত কমিটি অনুযায়ী ইলিয়াস কাঞ্চন চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র Golam Sarwar Milon, vice chairman Rafiqul Haque Hafiz, Waliur Rahman Khan, Rehana Salam, Mohammad Abdullah, M A Yusuf ও নির্মল চক্রবর্তী, মহাসচিব শওকত মাহমুদ, সিনিয়র যুগ্ম মহাসচিব এম আসাদুজ্জামান সহ আরও আরও অনেকের নাম রয়েছে। তো যারা প্রয়োজন মনে করেন তারা প্রথম আলোর সাইটে গিয়ে খবরটি দেখে আসতে পারেন আরও বিস্তারিত জানতে চাইলে। তো শেষ কথা হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে এই যে নতুন নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে, সেখানে দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলো তারা ধারণ করতে পারছেন কিনা বা ভবিষ্যতে পারবেন কিনা, এটি হচ্ছে সবচাইতে বড় কথা। কারণ যে পুরনো রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর প্রতি মানুষের আস্থা খুবই কম। এখন নতুন রাজনৈতিক দলগুলো যদি মানুষের যে দেশ এবং তাদের নিজেদের জীবন যাত্রা নিয়ে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা যদি সেগুলো ধারণ করে, তারা যদি ভালোভাবে এগিয়ে যেতে পারে, তাহলে সেটাই হবে রাষ্ট্র এবং জনগণের জন্য সবচাইতে কল্যাণকর এবং সুসংবাদ। তো এই রাজনৈতিক নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, আশা করছি তারা সেই বিষয়গুলো মাথায় নিয়ে তাদের এই নতুন রাজনৈতিক দলটির ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নির্ধারণ করবেন। তাদের জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।